যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী পাইতো মোদি নাই তবে দেশে ফিরায় আইত না আর হস যারা যায় ভাই হস যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দেয় ভাই ধনের টানে আনিতে সোনা ডানা শুধু মসজিদে ভরে আল্লা থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যেই টাকা ওই টাকা গরিবরে দিলে গরিবার থাক কেটে বা গরিবার থাক তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিবরে দিলে থাকে কেবা গড়িবার থাকে কেতেবা তোমার ধন থাকে পড়ে গরিব না মরে তোমার ধন থাকে পড়ে গরিব না মরে আমি উচিত কথা কইলে পড়ে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না ও মন মাওলানা